বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বিন্দুরা ও শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীগণ, আসসালামু আলাইকুম। আমি সপ্তম শ্রেণীর আজকে দুইটা কাজ আলোচনা করব। কাজ এক, এটা কাজ দুই, আর এটা হচ্ছে কাজ তিন। এই দুইটা কাজ মূলত আমাদের আজকের আলোচনার বিষয়। তো এখানে এর আগে আমি কাজ ছিল পিছনে, এই কাজগুলো আমি করে দিছি এবং এখানে মূলদ অমূলদ নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে পিছনের ভিডিওগুলো দেখে আসতে পারেন, তাহলে মূলদ অমূলদের সম্পর্কে আপনাদের ধারণা আরও ক্লিয়ার হবে এবং বর্গ সংখ্যা বর্গমূল সম্পর্কে আরও ক্লিয়ার হবে ধারণা। তাই এখানে দেখুন কাজ একে আছে কি, সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার জন্য নিয়ম তৈরি করো। আমি ভিডিওটা বড় করতে চাইতেছি না, এই কারণে আমি আগে থেকে প্রশ্নটা সাজায় রাখছি। আমি জাস্ট আপনাদেরকে একটু উত্তরটা দেখায় দিব, আপনারা স্ক্রিনশট দিয়ে উত্তরটা নিয়ে নেবেন। এই যে এখানে দেখেন এক নম্বর উত্তর হচ্ছে এটা, যে সারণী থেকে বর্গ সংখ্যার একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার নিয়ম তৈরি করো। তো এই নিয়ম তৈরি করা বলতে আসলে কি বোঝানো হয়েছে, যে একক স্থানে চার রয়েছে। ধরেন আপনি যে কোনো সংখ্যা দিয়ে তো যে কোনো সংখ্যার বর্গ করলে সেটার একক স্থানে চার হবে না। এরকম কিছু সংখ্যা আছে যেগুলোর একক স্থানীয় সংখ্যা কি মান হয় চার। যেমন দুইয়ের বর্গ যদি আপনি করেন তাহলে চার, তাহলে একক স্থানীয় অঙ্ক কত, চার আছে। আবার দেখেন আটেরটা যদি করেন, আটের বর্গ তাহলে কত হয় চৌষট্টি, তাহলে একক স্থানীয় অঙ্ক কত, চার আছে। আবার দেখেন বারোর যদি আপনি করেন তাহলে বারো কত, বারো বারো একশো চৌচল্লিশ, তাহলে দেখেন তো একক স্থানীয় অঙ্ক কত, চার আছে না। এখন আপনি যদি তেরোর বর্গ করতে কইরা যদি একক স্থানীয় অঙ্ক চার খোঁজেন তাহলে তো এখানে একক স্থানীয় অঙ্ক চার পাবেন না, কারণ এখানে তেরোর বর্গ একশো উনসত্তর। এই কারণে এখানে একক স্থানে চার রয়েছে এরূপ সংখ্যার নিয়ম তৈরি করতে হবে। তা দেখেন এইটি আমি এখানে করছি যে আমি লিখছি যে বর্গ সংখ্যার একক স্থানে চার হওয়ার জন্য যে সংখ্যাগুলো তাদের বর্গ বর্গে চার দেখাবে সেগুলোর শেষের অঙ্ক দুই বা আট হতে হবে। কারণ কোনো সংখ্যার বর্গ করার পর যদি একক স্থানে চার আসে তবে সেই সংখ্যা শেষের অঙ্ক দুই অথবা আট হতে হয়। যেমন আমি এখানে দুইটা উদাহরণ দিচ্ছি, দেখেন দুইয়ের বর্গ চার, আটের বর্গ চৌষট্টি। তা এই নিয়ম অনুসরণে করে বর্গ সংখ্যার একক স্থানে চার হওয়ার জন্য সংখ্যা শেষের অঙ্ক দুই অথবা আট হতে হবে। এটা ছিল আমার এক নম্বর অঙ্ক। এক নম্বরের এই যে এখানে যে কাজটা, এই কাজের উত্তর এটা। এখন আপনি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, একটা স্ক্রিনশট দিয়ে পরে খাতায় সুন্দর করে উঠে রাখবেন।
এরপরে দেখেন দুই নম্বর কাজ। দুই নম্বর কাজে কি বলছে যে নিচের সংখ্যাগুলোর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি কত হবে। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা সংখ্যারই বর্গ করতে বলছে, প্রত্যেকটা সংখ্যারই বর্গ করতে বলছে। এই বর্গ করার পরে এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে? যেমন এখানে দেখেন বারোশো তিয়াত্তর, এটা একটা সংখ্যা, তাহলে এটার একক স্থানীয় অঙ্ক কত? তিন। তাই তিনের যদি আপনি বর্গ করেন তাহলে কত হবে? নয়। আপনি এই পুরা বারোশো তিয়াত্তর সংখ্যাটা বর্গ করলে এটার একক স্থানীয় একক স্থানীয় অঙ্কের বর্গ কত হবে? নয় হইব। আবার দেখেন তো এটার একক স্থানীয় অঙ্ক কত? ছয়। ছয়ের বর্গ কত? ছত্রিশ। তাহলে এই পুরো অঙ্কটা অর্থাৎ চোদ্দশো ছাব্বিশ, এই পুরো অঙ্কটা যদি আপনি বর্গ করেন তাহলে যে সংখ্যাটা পাইবেন সেটার একক স্থানীয় অঙ্ক কত হইব? ছয় হইব। তাহলে আমরা কি বলতে পারি যে ছয়ের একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? ছয়। পাঁচের একক স্থানীয় দেখেন কত? পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ। এই পুরো অঙ্কটারে বর্গ করবেন, করলে এখানে কত হইব? পাঁচ, শেষে হইব পঁচিশ। তাহলে এই এটার একক স্থানীয় অঙ্ক কত? পাঁচ। তার মানে পাঁচের একক স্থানীয় অঙ্ক পাঁচ। এভাবে চার যদি করি তাহলে কত হবে? ষোলো হবে, ষোলো হবে। তাহলে চারের একক স্থানীয় অঙ্ক কত? ছয়। একক স্থানীয় অঙ্কের বর্গ ছয়। শূন্য তো বর্গ আপনারা জানেন যে শূন্যের উপরে স্কোয়ার দিলে কত হবে? শূন্যই হবে। তাই এই ক্ষেত্রে শূন্যর একক স্থানীয় অঙ্ক বর্গ সংখ্যা কত? শূন্য। তো এই যে দেখেন এখানে আমি সাজাইছি, একটু যদি এটা একটু বড় করি যদি, আশা করি দেখতে পাচ্ছেন আমার অঙ্কটা। এই যে এখানে বারোশো তিয়াত্তর একটা সংখ্যা, এটার একক স্থানীয় অঙ্ক কত? তিন। এই যে তিন লিখছি আমি। তাহলে এই তিনের বর্গ একক স্থান কত হবে? নয় হবে। তার মানে উত্তর হবে নয়। তাহলে ওইটার একক স্থানীয় অঙ্ক এত। এরপরে দেখেন এখানে দুই নম্বর তিন নম্বর আছে। আমি এটা যদি একটু সাজাই, সরি এখান থেকে যদি একটু বড় করি, দেখেন এখানে কত আছে? চোদ্দশো ছাব্বিশ। এটার একক স্থানীয় অঙ্ক কত? ছয়। তাহলে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক ছয়ের বর্গ ছত্রিশ। ছত্রিশের ওই যে বলছিলাম যে যে ছত্রিশে যদি আমি বানান তাহলে একক স্থানীয় অঙ্ক ছয় পাবেন। এইভাবে আবার দেখেন তেরোশো তেরো হাজার ছয়শো পঁয়তাল্লিশ, পাঁচের এটার একক স্থানীয় অঙ্ক কত? পাঁচ। তা পাঁচের বর্গ কত? পঁচিশ। পঁচিশ রাখলে এটার একক স্থানীয় অঙ্ক কত পাবেন? পাঁচ পাবেন। তার মানে পাঁচের এটা পাঁচ, এই যে এখানে উত্তর এইভাবে লিখবেন পাঁচ। এরপরেরটা দেখেন এখানে চার নম্বর একটা অঙ্ক আছে, এখানে একটা অঙ্ক আছে আটানব্বই হাজার নাকি একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, আটানব্বই লক্ষ ছিয়াত্তর হাজার চারশো চুয়াত্তর। তা এটার একক স্থানীয় অঙ্ক চার, তা চারের বর্গ কত? ষোলো। তাহলে এটা এটা এই সংখ্যার বর্গর একক স্থানীয় অঙ্ক কত হবে? বর্গ সংখ্যা হবে ছয়। এভাবে এই যে পাঁচ নাম্বার, এটা তো আমি বলছি যে এটার একক স্থানীয় অঙ্ক শূন্য আছে, তাহলে এই শূন্যের বর্গ কত হইব? শূন্যই হইব। তা এটা ছিল হলো মূলত আমাদের এই যে এই এই একের কাজটা, এটা কমপ্লিট, এই কাজটা ছিল। এরপর দেখেন দুই নম্বর কাজটা আসেন, এই যে এখানে বলছে কি, এখানে একটা সারণী দেখেন আগে, নিচে বর্গমূল সহ কয়েকটা পূর্ণ বর্গ সংখ্যা তালিকা দেওয়া আছে। এখন সেম এরকমই একটা তালিকা আপনার এখানে তৈরি করতে বলছে যে কয়েকটা বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করবে। আমি একটা এখানে লেখা নিচ্ছি, দেখেন বর্গমূল ঘর হচ্ছে এটা আর বর্গ সংখ্যার ঘর হচ্ছে এটা। এভাবে আপনি একের বর্গ সংখ্যা কত এক, এভাবে আপনি ঘর কাটটা লিখতে পারেন, এই যে মাঝখানে এভাবে একটা দাগ দেয়া। আবার দুইয়ের বর্গ সংখ্যা কত এখানে চার, তিনের বর্গ সংখ্যা কত নয়, চারের বর্গ সংখ্যা কত ষোলো, পাঁচের বর্গ সংখ্যা কত পঁচিশ, ছয়ের বর্গ সংখ্যা সতেরো, সাতের বর্গ সংখ্যা উনপঞ্চাশ। বর্গ সংখ্যা তো বোঝেন যে এখানে আট দিয়ে আটের গুণ দিলে চৌষট্টি হবে, নয় দিয়ে নয়ের গুণ দিলে একাশি হবে, দশ দিয়ে দশের গুণ দিলে একশো হবে, এগারো দিয়ে এগারোর গুণ দিলে একশো এগারো হবে, বারো দিয়ে বারোর গুণ দিলে একশো চৌচল্লিশ হবে। এইভাবে যদি আপনি নেন, তেরো যদি নেন তাহলে তেরো রে তেরো দিয়ে গুণ দিলে কত হইব? একশো উনসত্তর হবে। এইভাবে আপনি বর্গ সংখ্যা বের করতে পারেন। এই এরকম একটা তালিকা আপনাকে এখানে তৈরি করতে বলছে সেম, এই যে এইভাবে আপনি একটা তালিকা তৈরি করে নিতে পারেন চাইলে। আমি এটারে যদি একটু বড় করে দেখাই, এইভাবে আপনি তালিকা তৈরি করে নিতে পারেন। এই যে মন করে একের বর্গ সংখ্যা এক, দুইয়ের বর্গ সংখ্যা চার। তো ঠিক আছে, আমি আসলে এটা এখানে লিখতে একটু সময় লাগে, ভিডিও সাইজগুলো বড় হয়ে যায়, তাহলে এই কারণে মূলত আমি এই কাজগুলো এখানে করে রাখছি। তা আপনারা আশা করি এটা ই করবেন, নেবেন। আর এটার পিডিএফটা আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, যদি সম্ভব হয় আমি পিডিএফটা দিয়ে দিব। তো সবাইকে ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে ভালো মন্দ জানাবেন। আশা করি সবাই সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।